হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। এর আগে কোনোদিন দেখেননি এমন একটি রহস্যময় জিনিস আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না নেইমার কেন সেরা Bangladesh এ। কারণ চুলের জন্য বিস্তারিত ভিডিওতে দেখুন। যে জায়গায় ক্রিকেটার sakib ও লিওনেল messi যে জায়গায় ভাইরাল হওয়ার কথা ছিল, কিন্তু নেইমারকে। নাম্বার ফোর hero alom. সবচেয়ে Bangladesh এর সবচেয়ে জনপ্রিয়তা hero alom. হিরো আলমকে চেনে না এমন খুবই কম লাভ মানুষই Bangladesh এ পাওয়া যাবে, কিন্তু কিন্তু আসলেই অনেকেই কিন্তু হিরো আলমকে চেনে না। এজন্য হিরো আলমকে আজকে ফোর নম্বরে দেওয়া হয়েছে। Bangladesh এ ভাইরালদের মধ্যে নাম্বার থ্রিতে আছেন sakib আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার sakib আল হাসান। কিন্তু ক্রিকেট খেলা তো আসলে সবাই পছন্দ করে না, এজন্য sakib আল হাসান খুব একটা জনপ্রিয়তা নেই। Bangladesh এ অনেক ফ্যান ফলোয়ার রয়েছে লিওনেল messi র, এজন্য নাম্বার টুতে আছেন লিওনেল messi, কারণ তিনি Bangladesh এ যে ফ্যান ফলোয়ার রয়েছে এবং messi কে চেনে না খুবই খুব খুবই কম মানুষ পাওয়া যাবে, কারণ সবাই ফুটবল খেলাই বেশি দেখেন Bangladesh এর মানুষই। নাম্বার ওয়ানে ভাইরাল Bangladeশের সবচেয়ে ব্রাজিলিয়ান তারকা Neymar jr, কারণ তিনি এক এক সময় এক এক রকম ছাড় দিয়েছেন। আপনি গিয়ে একজন বয়স্ক লোকের বলবেন যে Neymar jr নেইমারকে চিনেন, অবশ্যই বলবে নেইমারকে চিনেন, যে অভদ্র প্লেয়ার বলবে যে এমন এক এক সময় এক এক রকমভাবে ছাড় দিয়ে আসেন। তিনি একজন ভাইরাল Bangladesh. আপনি কার ভক্ত, Bangladesh এর ক্রিকেটার sakib আল হাসান না Neymar jr ব্রাজিলিয়ান তারকা, না আর্জেন্টিনার তারকা লিওনেল messi ও Bangladesh এর তারকা hero alom? কার ভক্ত কমেন্টে জানাবেন। ফুটবলের সব নতুন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। ফুটবলের সব নতুন নতুন খবরাখবর সবার আগে পাবেন, কোপা আমেরিকারও পাবেন সবার আগে। সাবস্ক্রাইব করুন।